বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে তারা তাদের অস্তিত্ব ও স্থায়িত্ব রক্ষার জন্য ভেদাভেদ ভুলে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছে। যেমন পাকিস্তান ও ভারত যুদ্ধে উভয় দেশের রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে সংসদে এবং সংসদের বাইরে সকলে ঐক্যবদ্ধ। আর আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধের পর জনগণের ইচ্ছে অনুযায়ী দেশের সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ না হয়ে নিজেরা নিজেরা আত্মকলহ ও প্রতিহিংসায় রাজনীতি করে যাচ্ছে যাচ্ছে ক্ষমতায় বসে দুর্নীতি মাধ্যমে অর্থ পাচার, জবরদখল, ভূমি আত্মসাতে ব্যস্ত থাকে। একটা সময় বিদেশে পালিয়ে গিয়ে সেখানে নাগরিকত্ব নিয়ে বসবাস শুরু করেন। জনগণের এই অভিশপ্ত টাকা দিয়ে কয়দিন চলবে? পরবর্তী জেনারেশনের জন্য নিশ্চিত একটি বাংলাদেশ দিতে ব্যর্থ। তাদের ছেলে মেয়ে বিদেশে পড়ে, বাংলাদেশে কি হয়েছে? পড়ালেখা করলে তারা বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারে, আমাদের দেশে কেন নিতে পারে না? যারা দেশকে ভালোবেসে দেশের মাটিতে ফিরে আসার আকাঙ্ক্ষা রাখে তারা কখনো দ্বৈত নাগরিকত্ব পেলেও জন্মভূমিকে অস্বীকার করে না।
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
বাংলাদেশের পাশাপাশি এখন জয় যুক্তরাষ্ট্রেরও নাগরিক। দশ মে ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন তিনি।
স্বাধীনতার ঘোষক চুয়ান্ন বছরও ঠিক করতে পারেনি, এই নিয়ে নানা মনে নানা মন্তব্য। এই সুযোগে গণতন্ত্রের পারিবারিক তন্ত্র প্রাধান্য পেয়েছে, ফলে যোগ্য লোক অযোগ্যের অধীনে না থেকে বিদেশে চলে যাচ্ছে। এই দেশে সৎ ও যোগ্য লোকের মূল্যায়ন হচ্ছে না। আমাদের রাজনীতি, সামাজিক অর্থনীতি, সমরনীতি, শিল্পনীতি, জ্ঞান, বিজ্ঞান সব দিক থেকে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আর আমাদের পার্শ্ববর্তী দেশ সহ সকল দেশ এই ব্যাপারে এগিয়ে যাচ্ছে। দাদা বিদেশে থেকে মাতৃভূমির প্রতি ভালোবাসা কিভাবে উপলব্ধি করে শুনি।
এবং প্রতিভাবান তরুণ আছে, তাদের সাথে আছে অনেক নিবেদিত প্রাণ উদ্যোক্তা, যারা দেশে প্রযুক্তি উন্নয়ন করতে পারবে, যারা দেশ গড়তে চায়। এই সোনার দেশে অনেক সম্ভাবনা হবে। আগের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকারগুলো সেটা করেনি।
ভৌগোলিকভাবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বের প্রেক্ষাপটে উত্তর পশ্চিম ও পূর্বে ভারত, আবার দক্ষিণ পূর্বে মায়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশ নামক রাষ্ট্র বিশ্ব রাজনীতিতে গুরুত্ব হিসাবে একদিকে ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, অন্যদিকে ভারতের চিকেনের সার্বিক গুরুত্ব ও নিয়ন্ত্রণ বাংলাদেশের স্থিতিশীল রাজনীতির উপর নির্ভর করে। সেখানে আরেক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র চীন তার অর্থনীতি, রাজনীতি সমন্বিতি দিয়ে মায়ানমারকে তার পক্ষে রেখেছে। বিশ্ব রাজনীতিতে চাচ্ছে বাংলাদেশ তার অবস্থান নিশ্চিত করতে। প্রতিদিন বিশ্বের নানান পরিবর্তন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিশ্চিত বাংলাদেশ তৈরি করার জন্য গণতন্ত্রের যোগ্য ও সৎ এবং দেশপ্রেমিক লোকের স্থান জরুরি। দুর্নীতি ও ঘুষপ্রথা বন্ধ করতে হবে। দেশ থেকে কোনো যোগ্য লোক বিদেশে গিয়ে প্রতিষ্ঠিত না হয়ে আমাদের দেশে প্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা দিতে হবে। আত্মনির্ভরশীল হওয়ার জন্য সব কিছু করার মানসিকতা থাকতে হবে। এমন দেশপ্রেম ও নেতৃত্ব প্রয়োজন। পরবর্তী প্রজন্ম বিশ্বের বুকে গর্বিত স্বরে আওয়াজ করবে, আমাদের পূর্বজন্মা বীর ছিল, সালাম তোমাদের।
বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই।
আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে। সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না। এটা আমাদের কপালের দোষ, নাকি আমাদের চরিত্রের দোষ, না আমাদের চিন্তার দোষ? যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই। আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই।